এই যে স্পন্দন হচ্ছে প্রথম পুরস্কার পেয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জীবনের প্রথম স্কুল থেকে স্পন্দন পুরস্কার পেল। বাবা, তুমি কি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কি করে পেলে এই প্রথম পুরস্কার? কবিতা আবৃত্তি করে?
হ্যাঁ।
কোন কবিতাটা?
এই যে
কুমড়ো ফুলে ফুলে।
একটু বলে নি।
আচ্ছা ঠিক আছে। এবার আমরা এখন আনপ্যাক করে দেখব যে স্পন্দন এর ভিতরে কি পেয়েছে। নাও খোলো,
খুলছি।
খোলো। আমি হেল্প করি তোমাকে?
হ্যাঁ, করতে পারো অবশ্যই।
হেল্প করবো? আমার কাছে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you. এবার হচ্ছে আমরা হচ্ছে ওর গিফটটা আনপ্যাক করছি, দেখা যাক আমরা কি পাই।
ওয়াও,
ঠিক আছে, খোলো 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 খোলো।
খুলেছি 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 খুলেছি।
হ্যাঁ
দেখো কি সুন্দর। ওয়াও, একটা ছবি, একটা ছবি। ওয়াও।
ওয়াও, এটা হচ্ছে একটা গল্পের বুক মেবি, আর একটা অনেক সুন্দর হচ্ছে পেন্সিল বক্স।
না না।
এই যে, আর এটা হচ্ছে ছোটদের। স্পন্দন এভাবে ধরো, হ্যাঁ সুন্দর করে বসো, সুন্দর করে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ছোটদের গল্পের বই, ঈশপের গল্প সমগ্র, ঈশপের গল্প সমগ্র। ওয়াও, দেখি তো এর ভিতরে অনেক সুন্দর সুন্দর গল্প আছে, দারুণ। আর এটা হচ্ছে স্কেল বক্স, এভাবে ধরো।
চল চল।
এবার এটা দেখি, পেপারটা তুলে দেখি ভিতরে কেমন।
ভিতরে আমার অনেক ভালো লেগেছে। এই এটা আমার
ভালো লেগেছে।
একটা গল্প শোনাবো।
হ্যাঁ শোনা, এখন আগে আগে গিফটটা দেখে নাও।
হ্যাঁ, এটা
এই যে ওয়াও, দেখি তো, দেখাও এভাবে দেখাও গাইস দে, এভাবে ধরো। এই যে,
এই যে হ্যালো গাইস, দেখেন
আর এটা ধরো, এটা এখানে নাও, এক হ্যাঁ দুইটা দুই হাতে নাও। হ্যাঁ এই যে এভাবে দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও। স্পন্দনের হচ্ছে স্কুল জীবনের প্রথম পুরস্কার। ও এখন মাত্র ওকে ভর্তি করেছি প্লেতে, আর প্লেতে উঠে ওর প্রথম পুরস্কার কবিতা আবৃত্তিতে। মাশাআল্লাহ, তোমার কেমন লাগছে বাবা?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
E I cock cat লেবাকাছে কোকাছে লেকাছে কালেকাছে।
এখানে ধরো, এভাবে ধরো, চুপ। এমন করো, এই হাত দিয়ে এমন করো, এক হাত দিয়ে এমন করো, একটু হাসি দাও। কিউট।
বাবা তুমি হাজার।
এদিকে তাকাও।